আজকে এমন একটা রান্না করব, যেই রান্নার যে সবজিটা ব্যবহার করব সেই সবজিটা কিন্তু অনেকেরই পছন্দ না। সবজিটা কি? সবজিটা হলো শিম। তো শিম আমরা সাধারণত সর্ষে বাটা বা পাঁচমেশালি তরকারির সঙ্গে শিমের তরকারি বানিয়ে খাই, কিন্তু আজকে একদমই অন্যভাবে শিমটাকে রান্না করব, সেটাই কিন্তু আজকে দেখাবো। আর এই রান্নাটা একগাদা এখন যা সিজন চলছে সেই অনুযায়ী শিম এখন বাজারে অ্যাভেলেবেল, তাই জন্য আজকে শিমের তরকারি নিয়ে নিয়েছি। শিম শিমগুলোকে প্রথমে ভালো করে কেটে নেব, ছোট ছোট পিস করে কেটে এটাকে সিদ্ধ করতে দেবো। ঠিক এই রকমভাবে কেটে নেওয়া হয়েছে শিমগুলোকে, এইগুলোকে সিদ্ধ করে নেওয়া হবে। জল সমেত শিমটাকে সিদ্ধ করতে দেওয়া হচ্ছে। মটরশুঁটি, ধনে পাতা, পেঁয়াজ, রসুন আর দুটো পেঁয়াজ নেওয়া হয়েছে। এটাকে ভালো করে কেটে পরিষ্কার করে নেওয়া হবে। মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, ধনে পাতা কেটে নিয়েছি, পেঁয়াজ এবং রসুন ছাড়িয়ে নেওয়া হয়েছে। এগুলোকে কিছুটা বাটা হবে, কিছুটা ভাজাতে দেওয়া হবে। এর সাথে নিয়ে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা আর নিয়ে নেব টমেটো। টমেটোটা ফুলও দিতে পারেন, আবার আধখানাও দিতে পারেন, যে যেরকমভাবে টক খান সেই অনুযায়ী দেবেন। আর লঙ্কাটাও সেরকম অপশনাল, আপনারা দুটোও দিতে পারেন, চারটেও দিতে পারেন। যারা বেশি ঝাল খান তারা দিতে পারেন বেশি। আর এই সাইডে শিমটা সিদ্ধ হয়ে গেছে, জলটাকে ঝরতে দিয়েছি। আর এদিকে সমস্ত মশলার জন্য তৈরি, বাটার জন্য। তো আমি কিন্তু মিক্সি ইউজ না করে শিল বাটা, শিলে শিলে বাটবো। তো প্রথমেই নিয়ে নিয়েছি মটরশুঁটি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো। এগুলোকে বেটে নেব আলাদা আলাদা করে। টমেটোটা আলাদা বাটবো আর ধনে পাতাটা একদমই আলাদা বাটবো, আর কিছুটা ধনে পাতা রেখে দেবো। এইটা হলো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মটরশুঁটি। এটা হলো ধনে পাতা বাটা, এটা হলো টমেটো বাটা। টমেটো বাট টমেটো বাটা ওদিকে বাটা হচ্ছে, আর এদিকে হলো মটরশুঁটি বাটা হয়ে গেছে, ধনে পাতা বাটা হয়ে গেছে, পেঁয়াজ বাটা হয়ে গেছে, রসুন বাটা হয়ে গেছে, এদিকে টমেটো বাটা এটা। এবার এবার আসলটা, আসলটা মানে হলো শিম। সিদ্ধ করা শিমটাকে আলাদা করে বেটে নেওয়া হবে, মিহি করে বাটবো। মিক্সিতে হলে জল জল হয়, এখানে একটু গোটা গোটা থাকবে, ঠিক এরকম গোটা গোটা অংশ থাকবে। তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। সমস্ত মশলা, সমস্ত বাটা তৈরি হয়ে গেছে।
এইবার এর মধ্যে নুন, চিনি, হলুদ, লঙ্কার গুঁড়ো, যারা একটু বেশি লঙ্কা খান, আমি একটু লঙ্কা খাই, ওই লঙ্কার গুঁড়ো, চিনি সমস্ত কিছু একসঙ্গে দিয়ে দিয়েছি। এদিকেও তৈরি হয়ে গেছে, নুন, চিনি, হলুদ সব রেডি করে ফেলেছি। দিয়ে এইবার কিন্তু এগুলোকে ভেজে নেওয়ার পালা। তো কড়ার মধ্যে সর্ষের তেল দিয়েছি আর ফোড়ন হিসাবে একটুখানি জিরে দিয়ে দিয়েছি। এটাকে একটু ফোড়ন দেওয়ার পর এর মধ্যে গোটা মটরশুঁটি আর গোটা পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে টমেটো দিয়ে দিলাম। টমেটোর মধ্যে নুন দেওয়া আছে, আর নুন এক্সট্রা অ্যাড করতে হবে না। তো ভালো করে টমেটোটা দেওয়ার পর কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এটার মধ্যে আস্তে আস্তে সব কিছু দিতে থাকবো। যে বাটাগুলো বাটা হয়েছে সেগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। তো ভালো করে বেটে নেওয়া হচ্ছে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম শিম বাটাটা। শিমের মধ্যে হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, চিনি সমস্ত কিছু দেওয়া আছে। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, আর জলটা যেন না থাকে, মানে তেল বেরিয়ে আসবে, তখনই কিন্তু আমার রান্নাটা শেষ হয়ে যাবে। কম সময়ের মধ্যে সুন্দর একটা রেসিপি। যারা শিম খেতে পছন্দ করেন না তাদের জন্য একদম মানে কি বলবো। এরপরে দিয়ে দিলাম মটরশুঁটি, পেঁয়াজ, মটরশুঁটি বাটা, আর দিয়ে দিলাম ধনে পাতা বাটা। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো আবারও। যত বেশি কষাবো খেতে তত সুন্দর হবে। আর খুব কম সময়ের মধ্যেই ভাজাটা হয়ে যাচ্ছে। তেল ছাড়বে যখনই তখনই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ভালো করে একটু পাকিয়ে নিচ্ছি, মোটামুটি কিন্তু অনেকটাই হয়ে গেছে। আর যারা সবুজ সবজি খান না তাদের জন্য একদম পারফেক্ট রান্না এটা। আর খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বাড়িতে জাস্ট একবার বানিয়ে নিতে পারেন এরকমভাবে শিম শিম বাটা। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার রান্না শিম বাটা। দেখতে ঠিক এরকম হয়েছে। গরম ভাতের সঙ্গে তাহলে পরিবেশন করা যাক। তো এইভাবে সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিও।